কোরআনে কারিমের সূরা মায়েদার 51 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, হে মুসলমান জাতি, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না। এখন আমাদেরকে জানতে হবে মমিন তথা মুসলিম কারা, কাফের কারা, মুশরিক কারা, মুরতাদ কারা, এর সংজ্ঞাগুলো আগে আমাদেরকে জানতে হবে। যদি এর সংজ্ঞা আমরা জানি তাহলে পরবর্তী আলোচনা বুঝতে আমাদের বড় সহজ হবে। মমিন তথা মুসলিম বলা হয় যারা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাকে যারা মুখে স্বীকার করেছে, অন্তরে বিশ্বাস করেছে, আমলে পরিণত করেছে, অর্থাৎ কাজে কর্মে বাস্তবায়ন করেছে, এরা হলো মমিন, এরা হলো মুসলমান। মুসলমান আল্লাহ তাআলার উপর ঈমান আনে, সমস্ত নবী আলাইহিস সালাম, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, কবর, দোজখ, মিজান, পুলসিরাত, হাসর, বলে ভালো মন্দ সব কিছুর উপরেই মুসলমান বিশ্বাস করে আর মুসলমান এর উপর ঈমান আনে। ইসলামের যে বিধিবিধানগুলো রয়েছে এগুলো মুসলমান বিশ্বাস করে, স্বীকার করে এবং কাজে কর্মে পরিণত করে। এর নাম হলো মমিন, এর নাম হলো মুসলিম। এবার আসেন কাফের। কাফের এর আবিধানিক অর্থ হলো অবিশ্বাসকারী, অকৃতজ্ঞ, অস্বীকারী। আর পরিভাষায় কাফের বলা হয় যারা ইসলামের মৌলিক বিধিবিধানকে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, এই বিষয়গুলোকে যারা সরাসরি অস্বীকার করে, যারা অবিশ্বাস করে, তাদেরকেই বলা হয় কাফের। তাহলে কাফেরের শাব্দিক এবং পারিভাষিক অর্থ চলে গেল। মুশরিক যারা তিন খোদা দাবি করে, তিন খোদা বলে যারা বিশ্বাস করে, তারা হলো মুশরিক। মুরতাদ কাদেরকে বলা হয়? মুরতাদ এর শাব্দিক অর্থ হলো নিজের ধর্ম ত্যাগ করা, স্বধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করা। এটা হলো মুরতাদের আবিধানিক অর্থ। পরিভাষায় মুরতাদ বলা হয় যারা নিজস্ব ধর্মে স্বধর্ম ত্যাগ করে অন্য ধর্ম যারা গ্রহণ করে, যেমন ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, আর্য, শিখ, জৈন। স্বধর্ম ত্যাগ করে যারা খ্রিস্টান হয়ে যাবে, ইহুদি হবে, খ্রিস্টান হবে, হিন্দু হবে, বৌদ্ধ হবে, শিখ হবে, আর্য হবে, জৈন ইত্যাদি বিভিন্ন প্রকারে যারা বিভক্তি হবে, তারা হলো মোরতাদ। মোরতাদ এটা আবার দুই ভাবে হতে পারে। একটা হলো সরাসরি মোরতাদ হয়ে যাওয়া, পরিভাষায় মোরতাদ বলা হয় ঈমান ইসলাম থেকে পরিত্যাগ হওয়া, নিজের স্বধর্ম পরিত্যাগ করে ঈমান ইসলাম থেকে অন্য একটি ধর্ম গ্রহণ করা। আর এটা হতে পারে দুই ভাবে। একটা হয়তো সরাসরি কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ হয়ে যেতে পারে। আরেকটা হলো সরাসরি তারা এগুলো না করেও গোপনে অথবা তাদের দিলের ভিতরে অন্য কোনো বিশ্বাস লালন করতে পারে।
যেমন তার কয়েকটি উদাহরণ হলো, প্রথমত আকীদা বিশ্বাস, আচার আচরণ, কাজ কর্ম, কথাবার্তা ইত্যাদি ক্ষেত্রে তারা ঈমান, ইসলাম, কোরআন, হাদিসের বিপক্ষে তারা কথা বলে, তার বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করে। যেমন ধরুন পর্দার বিধান, এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন, তবে কেউ যদি পর্দার বিধানকে অস্বীকার করে তাহলে সে মোরতাদ হয়ে যাবে, অথবা পর্দার বিধানকে নিয়ে কোনো কটূক্তি করে তাহলে সে মোরতাদ হয়ে যাবে। আমাকে বিশ্বাস করতে হবে, আমাকে মানতে হবে পর্দা ফরজ, পর্দার বিধান ফরজ। হ্যাঁ, আমি মানতে পারি না সেটা ভিন্ন, আমি মানতে পারি না সে কথা ভিন্ন, কিন্তু পর্দার বিধানকে অস্বীকার করা, অমান্য করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কোনোভাবেই এটা কোরআন হাদিস ইসলাম এটাকে সাপোর্ট করে না, এটাকে গ্রহণযোগ্যতা দেয় না। ঠিক তেমনিভাবে কোরআনের অকাট্য দলিল দ্বারা যেগুলো প্রমাণিত, এই কোরআনে কারিমের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত যে সমস্ত বিষয়, যে সমস্ত বিধানাবলীগুলো, এগুলোকে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে বা কোরআনের ব্যাপারে যদি কারো কোনো সন্দিহান থাকে, কোরআনের ব্যাপারে কারো যদি দিলের ভিতরে কোনো ভিন্ন মন্তব্য থাকে, তাহলে ওই ব্যক্তি হলো মোরতাদ। তাহলে মোরতাদ দুই ভাগে বিভক্ত, একটা হলো সরাসরি মোরতাদ হয়ে যাওয়া, আরেকটা হলো কাজে কর্মে, আচার আচরণ, কথাবার্তা, কাজ কর্মে এগুলো ফুটে ওঠা, ভেসে ওঠা। অনেক সময় বলি না, তো মুসলমান হয়ে এই কাজটা করতে পারলা, তার মানে কি তোমার মাঝে এখন মুসলমানের সিফাত নেই। তুমি যেই সিফাতে বা যেই কাজে তুমি চলে গেছো, যেই কাজ করতেছো, এটা কোনো মুসলমান করতে পারে না, এটা কোনো মুসলমানের কার্যকলাপ হতে পারে না। তাহলে আমরা মমিন তথা মুসলমান কাকে বলে এর সংজ্ঞা পেয়ে গেলাম। কাফের, মুশরিক, মোরতাদ কাকে বলে, বলে সবগুলো সংজ্ঞা আমাদের জানা হয়ে গেল। এবার আসেন কোরআনে কারিমের আয়াতের মধ্যে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ। ইমানদার কারা, মমিন কারা, আমরা আগেই পরিচয় পেয়েছি, তাদের সিফাত, তাদের গুণ আমরা আগেই জেনে নিয়েছি। এজন্যই বলেছি যে এর সংজ্ঞাগুলো যদি আমরা বুঝি বা বোঝার চেষ্টা করি, দিলের মধ্যে ঢুকাই নেই, তাহলে পরবর্তী আলোচনা, পরবর্তী কথা আমাদের জন্য বড় সহজ হবে। আল্লাহ মোমিনদেরকে বলতেছেন, হে ইমানদারগণ, হে মমিনগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না। তাহলে ইহুদি কারা, খ্রিস্টান কারা? যারা কাফের, যারা অমুসলিম, যারা মোরতাদ, সব সংজ্ঞার মধ্যেই তাদের আলোচনা ইতিপূর্বে আপনারা বুঝতে পেরেছেন। তাহলে একমাত্র মমিন বন্ধুত্ব করবে মমিনের সাথে, মুসলমান।